আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচির ছেচল্লিশতম পর্বে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সমস্যা পীড়িত মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন। লামডিং বদরপুর হিল সেকশনে ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য রেলওয়ে কর্তৃপক্ষ যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের গত দশ বছর তাৎপর্যপূর্ণ অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অসাধারণ পরিকাঠামোগত বৃদ্ধির দিক থেকে ঐতিহাসিক সময়। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী রক্ষা নিখিল খাডসে দুদিনের সফরে রাজ্যে এসেছেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচির ছেচল্লিশতম পর্বে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সমস্যা পীড়িত মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নানা সমস্যা নিয়ে সাহায্য প্রত্যাশীরা এসেছিলেন আগরতলায় মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে। চিকিৎসা, শিক্ষা, জমি সহ বিভিন্ন বিষয়ে মুখ্যমন্ত্রী সমস্যা পীড়িতদের সঙ্গে কথা বলে তাদের সমস্যার তাৎক্ষণিক সমাধানের উদ্যোগ নেন। সম্প্রতি আগরতলার বাধারঘাটের মাতৃপল্লী এলাকায় এক দুর্ভাগ্যজনক ঘটনায় তিন কিশোরের জলে ডুবে প্রাণহানি ঘটে। মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচিতে আজ শোকাহত তিন পরিবারের সদস্যদের হাতে মুখ্যমন্ত্রী আর্থিক সহায়তা হিসেবে চার লক্ষ টাকা করে চেক তুলে দেন। লামডিং বদরপুর হিল সেকশনে ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য রেলওয়ে কর্তৃপক্ষ যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। রেল লাইনে ব্যাপক ভূমিধসের ফলে বর্তমানে লামডিং বদরপুর হিল সেকশনের একটি অংশে রেল চলাচল বন্ধ রয়েছে। এর ফলে আগরতলা থেকেও কিছু ট্রেনের যাত্রা বাতিল এবং কিছু ট্রেনের যাত্রা আংশিক বাতিল করা হয়েছে। এনএফ রেলওয়ে সূত্রে আজ জানা গেছে, আগামী সাতাশে জুন নির্ধারিত train one two five zero three S M V T Bengaluru Agartala Humsafar এক্সপ্রেসের যাত্রা বাতিল করা হয়েছে। আগামীকালে নির্ধারিত train one two five zero two Agartala Kolkata Garib Rath এক্সপ্রেসটি গুয়াহাটি থেকে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করবে এবং ট্রেনটির আগরতলা গুয়াহাটির মধ্যে পরিষেবা বাতিল করা হয়েছে। এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা আজ জানিয়েছেন, প্রায় পঞ্চাশ হাজার ঘনমিটার কাদা এবং পাথর রেলওয়ে রিটেনিং ওয়াল পর্যন্ত এসে পড়েছে। যত তাড়াতাড়ি সম্ভব ট্র্যাকের কাজ শুরু করতে কমপক্ষে তিরিশ হাজার ঘনমিটার কাদা পরিষ্কার করতে হবে। ধরতি আবা জনভাগিদারি অভিযান এবং জনজাতি গ্রামোৎকর্ষ অভিযান কর্মসূচি উদযাপন নিয়ে আগরতলার ভগৎ সিং যুব আবাসে এক বৈঠক হয়। বৈঠকে পশ্চিম জেলার কোথায় কোথায় কর্মসূচি পালন করা হবে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যের আটটি জেলায় কর্মসূচি পালন করা হচ্ছে। পশ্চিম জেলায় জনজাতি অধ্যুষিত এলাকাগুলিতে এই কর্মসূচিতে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা যেমন P R T C, S T certificate, P M Kisan ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হয় বলে তিনি জানান।
মোহনপুর, বামটিয়ার একটা অংশ, লেফুঙ্গা, এখানে মান্দাই, ওল্ড আগরতলার একটা অংশ, মজলিশপুর বিধানসভার একটা অংশ, আবার টাকারজলার একটা ছোট্ট অংশ, বেলবাড়ি এলাকা, আবার ডুকলিরও একটা অংশ। এই টোটাল ট্রাইবেল বেল্টটাকে নিয়ে আমরা এই কর্মসূচি গ্রহণ করছি।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় আজ উত্তর জেলায় বাগবাসায় ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে একদিনের সচেতনতা ও সুবিধা বন্টন শিবিরের উদ্বোধন করেন। শিবিরে সুবিধাভোগীদের মধ্যে P R T C, Ayushman Bharat card, Aadhaar card ইত্যাদি প্রদান করা হয়। ধরতি আবা জনভাগিদারি অভিযান উপলক্ষে আজ কৈলাসহরের বিলাসপুরের শ্রী শৃঙ্গেরী সারদা বিদ্যাপীঠ প্রাঙ্গণে সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতীয় গৌরব বর্ষে পক্ষকালব্যাপী চলমান জনভাগিদারি অভিযানে সুফল পাচ্ছেন রাজ্যের জনজাতি অংশের নাগরিকরা। এই কর্মসূচিতে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পরিসংখ্যান দপ্তরের বিশেষ সচিব অভিষেক চন্দ্র এই শিবিরে স্বেচ্ছা রক্তদান করেন। ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানে আজ বিশালগড়ের কোনাবন গ্রাম পঞ্চায়েতে প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। পশ্চিম কোনাবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত শিবিরের উদ্বোধন করেন বিধায়ক অন্তরা সরকার দেব। শিবির থেকে ration card, P R T C, Aadhaar, Ayushman card, S T S C certificate সহ হাতের কাছে বিভিন্ন প্রশাসনিক সুবিধা পাওয়ায় খুশি এলাকার জনগণ। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের গত দশ বছর তাৎপর্যপূর্ণ অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অসাধারণ পরিকাঠামোগত বৃদ্ধির দিক থেকে ঐতিহাসিক সময়। বিহারের মুজাফফরপুরে এক অনুষ্ঠানে তিনি বলেন, অর্থনৈতিক উত্থানের দিক থেকে ভারত বিশ্বের বৃহত্তম শক্তিশালী অর্থনীতির তালিকায় একাদশ স্থান থেকে চতুর্থ স্থান অর্জন করেছে। তিনি বলেন, তরুণদের কাছে এখন প্রচুর বিকল্প রয়েছে যা আগে কখনো ছিল না। শ্রী ধনখড় এনডিএ সরকার কর্তৃক প্রবর্তিত নতুন শিক্ষানীতির প্রশংসা করে বলেন যে এটি বুদ্ধিমত্তা, জাতি গঠন এবং চরিত্র গঠনের দর্শনকে উৎসাহিত করে। তিনি বলেন, জরুরি অবস্থার সময় গণতান্ত্রিক অধিকারের জন্য প্রতিরোধের কণ্ঠস্বর হিসেবে কাজ করা লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের কাছ থেকে তরুণদের অনুপ্রেরণা নেওয়া উচিত। তিনি বলেন, আগামীকাল সংবিধান হত্যা দিবস গণতন্ত্রকে সংকল্পবদ্ধ ও শক্তিশালী করার একটি উপলক্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অপারেশন সিন্দুরের কথা উল্লেখ করে আজ নিশ্চিত করেছেন যে ভারত স্পষ্ট করে দিয়েছে, ভারতীয়দের রক্ত ঝরানো সন্ত্রাসীদের জন্য কোনো আশ্রয়স্থলই নিরাপদ নয়। তিনি আরও বলেন যে সম্প্রতি বিশ্ব ভারতের শক্তি প্রত্যক্ষ করেছে, কারণ এই অভিযান বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের বিরুদ্ধে নতুন দিল্লির দৃঢ় এবং আপোষহীন নীতি স্পষ্টভাবে প্রতিফলিত করেছে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত ভারতের দুই সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ও নৈতিক নেতা শ্রী নারায়ণ গুরু এবং মহাত্মা গান্ধীর মধ্যে ঐতিহাসিক কথোপকথনের শতবর্ষ উদযাপনের সময় শ্রী মোদী কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আজকের ভারত জাতীয় স্বার্থের জন্য যা সঠিক তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয়। তিনি বলেন যে সামরিক প্রয়োজনে বিদেশি দেশগুলির উপর দেশের নির্ভরতা ক্রমশ হ্রাস পাচ্ছে। তিনি আরও বলেন যে ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে স্বনির্ভর হয়ে উঠছে এবং এই পরিবর্তনটি অপারেশন সিন্দুরের সময় স্পষ্ট হয়ে উঠেছে, কারণ ভারতীয় বাহিনী দেশীয়ভাবে অস্ত্র ব্যবহার করে বাইশ মিনিটের মধ্যে শত্রুকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল।
हम डिफेंस सेक्टर में आत्मनिर्भर हो रहे हैं और इसका प्रभाव हमने ऑपरेशन सिंदूर के दौरान भी देखा है। हमारी सेनाओं ने भारत में बने हथियारों से दुश्मन को बाईस मिनट में, बाईस मिनट में घुटने टेकने के लिए मजबूर कर दिया।
জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য শ্রী নারায়ণ গুরু শিক্ষা প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে দেওয়া অপরিহার্য বলে জোর দিয়ে শ্রী মোদী বলেন যে সরকার এই লক্ষ্যে সক্রিয়ভাবে কাজ করছে। তিনি উল্লেখ করেন, শ্রী নারায়ণ গুরুর জীবনের সঙ্গে সম্পর্কিত তীর্থস্থানগুলিকে সংযুক্ত করতে শিবগিরি সার্কিটের উন্নয়ন চলছে। তিনি বলেন, এক শতাব্দী আগে শিবগিরি মঠে শ্রী নারায়ণ গুরু এবং মহাত্মা গান্ধীর মধ্যে ঐতিহাসিক কথোপকথন স্বাধীনতা আন্দোলনকে নতুন দিক নির্দেশ দেয় এবং দেশের বিকশিত ভারতের দিকে যাত্রাকে অনুপ্রাণিত করে চলেছে।
सौ साल पहले श्री नारायण गुरु और महात्मा गांधी की वो मुलाकात आज भी उतनी ही प्रेरक है, उतनी ही प्रासंगिक है। सौ साल पहले हुई वो मुलाकात सामाजिक समरसता के लिए, विकसित भारत के सामूहिक लक्ष्यों के लिए आज भी ऊर्जा के बड़े स्रोत की तरह है।
বিকল্প শক্তি সংস্থাপনের সক্ষমতার প্রশ্নে ভারত বিগত এগারো বছরে ব্যাপক উন্নতি করেছে। বর্তমান বিশ্বে এই ক্ষেত্রে ভারত চতুর্থ স্থানে উঠে এসেছে। আন্তর্জাতিক পুনর্নবীকরণযোগ্য শক্তি সংস্থার দু হাজার পঁচিশ সালের পরিসংখ্যান অনুসারে বায়ু শক্তি ও সৌরশক্তি সক্ষমতার ক্ষেত্রেও ভারতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। একটি প্রতিবেদন।
দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ এই সময়ে বিকল্প শক্তি সম্প্রসারণে ভারত বর্তমান সময়ের দাবিকে মাথায় রেখে গুরুত্বপূর্ণ পদক্ষেপে কোনো রকম দ্বিধা করেনি। বলিষ্ঠ পদক্ষেপের বিভিন্ন নজির আজ গোটা বিশ্বের কাছে বিস্ময়কর হয়ে উঠেছে। বায়ু শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনে ভারতের তৎপরতা বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে তুলে এনেছে, আর তৃতীয় স্থানে আছে ভারতের সৌরশক্তির সক্ষমতা। সার্বিকভাবেই পুনর্নবীকরণযোগ্য শক্তির সক্ষমতা দু হাজার চোদ্দ থেকে এখনও পর্যন্ত প্রায় তিন গুণ বেড়ে গেছে। ছিয়াত্তর দশমিক তিন সাত গিগাওয়াট থেকে বেড়ে দুশো পঁচিশ দশমিক সাত নয় গিগাওয়াট হয়েছে। আর উৎপাদন ও সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় বিকল্প শক্তি সঞ্চারণের মাত্রায়ও ভরসা বেড়েছে। একশো নব্বই দশমিক নয় ছয় বিলিয়ন ইউনিট থেকে বিগত এগারো বছরে বেড়ে দাঁড়িয়েছে তিনশো সত্তর দশমিক ছয় পাঁচ বিলিয়ন ইউনিটে। এর ফলে দেশের সার্বিক বিদ্যুৎ সঞ্চারণের অংশীদারিত্বে আগেকার যা ছিল সতেরো দশমিক দুই শূন্য শতাংশ তা বেড়ে হয়েছে বাইশ দশমিক দুই শূন্য শতাংশে। আর শুধুমাত্র সৌরশক্তির ক্ষেত্রে সক্ষমতার মাত্রা বেড়েছে উনচল্লিশ গুণ। দু হাজার চোদ্দতে মাত্র দুই দশমিক আট দুই গিগাওয়াট সক্ষমতা, যা আজকের দিনে একশো দশ দশমিক নয় গিগাওয়াট হয়ে গেছে। আর এই উন্নতির প্রক্রিয়ায় নজির হিসেবে তুলে ধরা যায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পরিসংখ্যান। এই সংক্ষিপ্ত সময়ে তেইশ দশমিক আট তিন গিগাওয়াট সক্ষমতা অর্জন ভারতের আন্তর্জাতিক সৌরজোটের নেতৃস্থানীয় হিসেবে দায়বদ্ধতা থেকে বিভিন্ন প্রয়াসকে আরও স্পষ্ট করে তুলেছে তা বলাই বাহুল্য। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ এবং সুমন ভট্টাচার্য, আকাশবাণী, আগরতলা।
দেশের তৃতীয় রাজ্য হিসেবে ত্রিপুরাকে পূর্ণ স্বাক্ষর ঘোষণা করায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। আগরতলায় বিজেপি রাজ্য কার্যালয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য আজ কথা জানান। তিনি বলেন, রাজ্য সরকার সবসময় চায় রাজ্যের মানুষ স্বাক্ষর হয়ে আত্মনির্ভর হয়ে উঠুক। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী রক্ষা নিখিল খাটসে দুদিনের সফরে রাজ্যে এসেছেন। তিনি বিকেলে ত্রিপুরা স্পোর্টস স্কুলের মাঠ, বাধারঘাটের দশরথদেব স্পোর্টস কমপ্লেক্সের বিভিন্ন পরিকাঠামো ঘুরে দেখেন এবং খেলোয়াড়দের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, ত্রিপুরার ক্রীড়া উন্নয়নে কেন্দ্রীয় সরকার সব ধরনের সহযোগিতা করে চলেছে।
जितनी भी सेंट्रल गवर्नमेंट की स्कीम्स है उसके बारे में हम इंफॉर्मेशन लेते हैं। यहाँ जो भी उन्हें जो काम अपेक्षित है कि डिस्ट्रिक्ट में ये काम होना ज़रूरी है, तो उसके बारे में पूरा रिपोर्ट बना के ये पीएमओ ऑफिस में भेजा जाता है। उसके बाद उसके वो रिपोर्ट के आधार पे कहीं नई योजना या यहाँ तक नॉर्थ ईस्ट तक पहुँचाने का काम केंद्र सरकार करती है।
আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল দিনের তাপমাত্রা সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী সমাবেশ কর্মসূচির ছেচল্লিশতম পর্বে মুখ্যমন্ত্রী আজ সমস্যাপীড়িত মানুষের সঙ্গে কথা বলেন। লামডিং বদরপুর হিল সেকশনে ট্রেন চলাচল স্বাভাবিক করার জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। উপরাষ্ট্রপতি আজ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের গত দশ বছর তাৎপর্যপূর্ণ অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং পরিকাঠামোগত বৃদ্ধির দিক থেকে ঐতিহাসিক সময়। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী রক্ষা নিখিল খাটসে দুদিনের সফরে রাজ্যে এসেছেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।